বলো প্রভুকে ঘুমে পড়েন মাঝরা তো বিষ্ণাবে দাঁড়াতেন মধ্যরাতে ওই মুহূর্তটা বড্ড আলোকিত মুহূর্ত যারা ওই সময়ে জেগে জেগে আল্লাহর এবারত করে তারাই জানে ওই এবারতের কি মজা ঠিক ওই মুহূর্তে কপাল জামিনে ঠুকে যারা শেষদায় পড়ে থাকে তারাই জানে ওই সময়ের গত দাম রহমানের বান্দা এত সহজে হওয়া যায় না শেষ দায় পড়ে আল্লাহর আরশ থেকে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন এসে ডাকেন কার কি লাগবে চাও আমি দেব আমাদের চাওয়ার সময়টুকু নাই কিভাবে চাইতে হয় সেটা জানতে হয় পারবেন না আল্লাহর কাছে চাইতে করবেন শেষ দায় পরে আল্লাহরে বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোনো রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় চাওয়ার সুযোগ আমার নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ কোরআনে তুমি শিখিয়েছ ফরিয়াদিদেরকে কেউ যদি চায় ওই ফরিয়াদিদেরকে বারণ করা যায় না তুমি কেমন করে এই অভাগা ফরিয়াদিকে আজকে ফিরিয়ে দিবা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চা সব তিনি দিয়ে দিতে পারেন চিল্লাই বলেন ঠিক না গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে দেয় আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না চিল্লাই বলেন ঠিক না

আইয়া বা আসা করব মাহমুদা যারা তাহাজ্জুদ পরে এদের মর্যাদা বাড়ায় দেয় কে এদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলকানি এনে দেয় কে তাহলে জান্নাতের অ্যাপার্টমেন্ট পাওয়া এত সহজ না তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তাহাজ্জুদের যায় নামাজে সময় কাটায় রহমানের বান্দারা এই পয়েন্টটা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা বুঝতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের رهنا الَّذِينَ <سؤال> والذين <سؤال> يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما রহমানের বঙ্গার চার নম্বর বৈশিষ্ট্য হল সব সময় তারা ভয়ের মধ্যে থাকে আর দোয়া করে আল্লাহ আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান চার নম্বর বৈশিষ্ট্য ইসরিফ আন্না আদাবা জাহান্নাম আল্লাহ জাহান্নামের রাজাব থেকে আমাদেরকে বাঁচান জাহান্নামের আজাব জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের আছে বেলাক্তার ভাইয়ারা আজকের এই কনফারেন্সে কার কার আছে দেখি জাহান নামের আগুন সহ্য করতে পারবেন আছে মোমবাতি জ্বালিয়ে কয় সেকেন্ড রাখতে পারবেন যে এটা মোমবাতি ধরেন দাউ দাউ করে জ্বলছে এখানে সেকেন্ড রাখা যায় ওই একজন তো সেকেন্ড রাখতে পারে আপনারা এক সেকেন্ড রেখে দেখেন না পারা যাবে আদা এজন্য বিশ্বনবী সবসময় সময় জাহান্নামের আজাদ থেকে আল্লাহর কাছে পানা আছে এখানে

পাপ করা যাবে ততটুকু যতটুকু পাপের শাস্তি বহন করার গ্রহণ করার ক্ষমতা আমার আছে আসলে কি আমাদের ক্ষমতা আছে কয় সেকেন্ড পারি। আগুনের উপর হ্যাঁ চিত্র বলেন না আজকে বাসায় দিয়ে একটু ট্রাই করেন দেখেন দূর রাখতে পারেন পারবেন আবার বিশ্বনী বলেন দুনিয়ার যে আগুন দিয়ে তোমরা রান্না করো এটা কিন্তু জাহান্নামের আগুন না না রুপুমহাদি হিল্লাজি তুন জুসমুন ওয়া হেড মিন্সা জুসমিন না আরী জাহান্নাম ও মোতেরা যেনে রেখো দুনিয়ার যে আগুন দিয়ে যে লাকড়ি দিয়ে গ্যাসের চুলায় তোমরা যে রান্না করো এটা কিন্তু জাহান্নামের আগুন না জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা কয় গুণ

হে আল্লাহ জান্নাত চাই জাহান্নাম থেকে বাঁচতে চাই আওয়াজ করে আমার সাথে সাথে সবাই পড়েন তো আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নাসআলুকা জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান না পারবেন না সব সময় দোয়াটা বেশি বেশি পড়বেন পাঁচ নাম্বার রহমানের বান্দার পাঁচ নাম্বার বৈশিষ্ট্য আল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুমু ও না বাইনা দা লিকাখওয়া আমা রহমানের যখন দান করে অপচয় করে না ক্ৃপনতাও সব দান করে ফেলে না আবার কেপ্তামি করে সব পকেটের মধ্যে রেখে দেয় না ওখা না বাইনা দা লিকা খওয়া আমা ভার সম্ভপূর্ণ দান করে সুবানালা পেন এ থেকে বুঝা গেল রহমানের বান্দারা দান করে কি করে যে দান করে তার মর্যাদা বাড়াই দেখে জাকাত দিলে তার সম্মান বাড়ায় দেখে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে pore আগে খুলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক কিনা আপনার দিল pore খুলবে আগে কোনটা খুলতে হবে আগে হাত করেন হাতটা একটু করেন কেপটা আমি করেন না হাতটা খোলেন দেন দেখবেন দিয়ে আল্লাহ তালা আপনাকে একেবারে ভাষায় দিছে ঠিক না কিন্তু দানের ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ দান পাঁচ হাজার রিঙ্গিট আপনার বেতন পাঁচ হাজার রিঙ্গিট দান করে দিলেন তো আপনি খাবেন কি আপনার স্ত্রীকে দিবেন কি এটা করা যাবে না রহমানের বন্দার এটা করে না আবার পাঁচ হাজার বেতন এক রিঙ্গিটও বেরোয় না এরকম টাকায় দাসনা নাই রহমানের বান্দারা এমনও করে না যা কামায় সব দিল দরিয়া হয়ে দান করে দেয় তারা এমনও নয় আবার এক টাকাও পকেট থেকে খসে না এমনও নয়। এমন মাঝামাঝি দেখেন ইসলাম কত ব্যালেন্সড আমাদেরকে ভারসাম্যপূর্ণ জীবন বিধান পৃথিবীতে দ্বিতীয়টার আছে আমাদেরকে ব্যালেন্স শিখায় বাড়াবাড়িও নাই ছাড়া নাই রহমানের বান্দারা মধ্যম রহমানের বান্দারা বিষ্ণনবীর গায়ে একবার একটা জামা ছিল সবাই আওয়াজ করে উত্তর দেন কয়টা জামা ফরিয়া দিয়ে এসে বলেন না বিহে আপনি কামিজ আমার একটা কামিজ দেন জামা দেন আমার জামা নাই দয়ার নবী মায়ার নবী কেউ কিছু চাইলে লজ্জায় না বলতে পারে না চাইছে বিশ্বনবী একটা জামাই খুলে বেটারে দিয়ে দিস এখন বিশ্বনবীর গায়ে জামা আছে জামা নাই বেরো হতে পারে না সাহাবিরা তো এসে হাজির আল্লাহ বললেন নবী ওল্লাদিনা ইদা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা রহমানের বান্দারা দানের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখে সব দিয়ে দেয় না আবার সব পকেটে ঢুকায় না মাঝামাঝি তার মানে নবী দুইটা জামা থাকলে একটা দিতে পারতেন কথা কি বুঝতেছেন না বিহে আপনার গায়ে যদি দুটো জামা থাকতো একটা না হয় দিতেন আর একটা পড়লেন এখন ছিল কয়টা এটা দিয়ে দিলে আপনি করবেন কি ওইটার তো বেশি হকদার আপনি নিজেই সোহান আল্লাহ